হায় আল্লাহ, সামনে তো পুলিশ, এখন যদি পুলিশ আমার ধরে নিয়ে যায় আর জানবো কেমনে? এই রাস্তায় তো আমার আগে কেউ আসে নাই। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই।
এই মেয়ে, এদিকে আসো।
এদিকে আসো। নাম কি?
বিথি স্যার।
তোমার বাসা কোথায়?
বেউথা।
বেউথা। কোথায় যাচ্ছ এখন?
বাড়িতে।
তোমার স্কুল কয়টা ছিল?
সকাল 9টা।
এখন তো 5:30 বাজে। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
ইয়ে মানে স্যার,
আপনি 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 এইভাবে কিসের কথা এগুলো? স্পষ্ট ক্লিয়ার ভাবে বলো, কোথায় গেছিলে সত্য করে বলবে? আচ্ছা আচ্ছা, এই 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 ব্যাগের ভিতরে কি? দেখে দেখে। আরে লুকাচ্ছ কেন?
কিছু না, কিছু না ব্যাগে।
আরে এই মেয়ে, তোমাকে বলছি না ওই ব্যাগের ভিতরে কি আছে বের করো, বের করো বলছি।
এই মেয়ে, স্যার কি বলতে শুনতে পাচ্ছ না তুমি? দেখাও ব্যাগটা।
বুঝেছি, তুমি ভালো মতো এই করতে না। এই চেক করো তো।
না স্যার, আমার ব্যাগের মধ্যে কিছু নাই। আমার ব্যাগে আপনারা কি দেখবেন? কিছু নাই তো।
তুমি আচ্ছা একটা মেয়ে তো। রবিন সাহেব, আপনি দেখুন তো ভালো করে এই ব্যাগের ভিতরে কি আছে।
আরে না না স্যার, স্যার এটা নেবেন না স্যার, স্যার এটা দিয়ে দেন, এটা আমার ব্যাগ স্যার, এই ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, এই ব্যাগটা আমার।
স্যার নিশ্চয়ই কোনো ঝামেলা আছে স্যার, নাহলে ব্যাগটা কেন দেখাচ্ছে না?
দিবে না না? এই রবিন সাহেব দেখুন তো আপনি, দেখুন তো।
স্যার।
জি স্যার। স্যার, স্যার এদের পচাম।
আচ্ছা আচ্ছা, ঢালো তো এখানে ঢালো।
আমি এত কষ্ট করে এই আমগুলা নিয়ে আইছি, আর এই আমগুলা আপনি ফালাই দিছেন। এখন আমি আমার আব্বারে কি খাইতে দিমু? আমার আব্বা তো আমার কয়া দিছে আমি যেন স্কুল থেকে বাড়িতে যাওয়ার সময় আব্বার জন্য আম নিয়ে যাই, আর আপনি সেই আমগুলা ফালাই দিছেন।
আচ্ছা, এগুলো তো পচা আম, এগুলো তো খাওয়া যাবে না। এগুলো কি করে তোমার বাবা খাবে? এগুলো খেলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে তোমার বাবা।
জানেন স্যার, আমার বাবা অনেক অসুস্থ। আমার বাবা আমার কয়া দিছে আমি যেন স্কুল থেকে যাওয়ার সময় বাবার জন্য আম নিয়ে যাই, বাবা নাকি অনেক আম খাইতে ইচ্ছা করছে। এখন আমি বাবারে কি খাইতে দিব?
আচ্ছা ভালো কথা, এগুলো পচা আম, কিন্তু তুমি আমাদের দেখে এভাবে ভয় পাচ্ছিলে কেন?
স্যার, আপনাকে দেখে ভয় পাওয়ার কারণ হইলো এই আমগুলা যে দোকানদারের এই আমগুলা লুকায় রাখছিল, আমগুলা তো হালকা পচা, আমি না ওইখান থেকে আমগুলা চুরি করছি। আর আমি চুরি করার সময় দোকানদার দেখে ফেলাইছিল, আর আমি মনে করছি সেই দোকানদার হয়তো আপনাকে দুইজনে কয়া দিছে যে আমি একটা চোর, আর আপনারা হয়তো আমার ধইরা নিতে আইছেন, তাই ভয় পাইছি।
আচ্ছা শোনো, তুমি কান্নাকাটি করো না, তোমার আম যেহেতু আমরা নষ্ট করে ফেলেছি। আচ্ছা তার আগে বলো তো তোমাদের বাড়িতে কে কে আছে? আমরা তোমার বাড়িতে যাইতে চাই, নিবা?
আমাকে বাড়িতে যাবেন? হ্যাঁ, আমি আপনাকে নিয়ে যাইতে পারবো, কিন্তু স্যার আমারে ধরে নিয়ে যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন।
স্যার, স্যার এটা আমাকে বাড়ি, এই যে এটা আমার বাবা। বাবা উঠো।
চাচা থাক, চাচার মতো হবে না।
স্যার আপনারা আমার মেয়ে কিছু করছে নাকি? আমার মেয়েটা ধরে নিয়েছেন আপনারা।
আসলে চাচা, আপনাদের এখানে আমার ডিউটি পড়েছে, তো আমরা এখানে চেক আপ করেছিলাম। তো আপনার মেয়েকে সন্দেহমূলক কিছু প্রশ্ন করেছিলাম এবং কি ওর কাছে একটা ব্যাগ দেখেছিলাম। ভাবলাম এই ব্যাগের ভিতরে হয়তো কিছু আছে, এজন্য ওকে চেক আপ করি। চাচা, চেক আপ করার পরে দেখলাম ব্যাগের ভিতরে পচা আম। এই পচা আম নাকি আপনি খেতে চাইছেন। আসলে চাচা, আপনার সংসারটা কিভাবে চলে আমাকে একটু বলবেন প্লিজ?
আমাকে সংসার কেমনে চলে আমি কইতাছি স্যার, আমার বাবা তো অসুস্থ মানুষ, আমার বাবা যদি বেশি কথা বলে তাহলে আমার বাবার আবার বুকে ব্যথা শুরু হয়ে যাব, আর বাবার যদি বুকে ব্যথা ওঠে তাহলে তো আবার বাবার জন্য ওষুধ আনতে হইব। ওষুধ কিভাবে আনবো? আমার কাছে তো ওষুধ কেনার টাকাই নাই। আমার বাবা তৃতীয় শ্রেণী সরকারি চাকরি করতো, প্রভিডেন্ট ফান্ডের টাকা পাইতো, আর রিটায়ার্ড হওয়ার পর না আর কোনোদিন সরকারি টাকাটাও আসতো না। তারপরে থেকে আমি স্কুলে যাওয়ার পাশাপাশি দুইটা স্টুডেন্টও পড়াইতাম। একদিন আমার একটা স্টুডেন্টের সাথে তার মা আসছিল, আইসা যখন দেখলো আমাকে ঘরের এই অবস্থা, আমাকে ঘরের মাটিতে বৈশা বৈশা তার বাচ্চারে পড়াই, এরপরে থেকে ওই বাচ্চারা আর আমার কাছে পড়তে দেয় না। তখন থেকে আমাকে সংসারের অভাবটা আরো বাড়তে লাগলো, আর কোনো টাকা পয়সাও আমার হাতে আসে না।
চাচা, আপনি মেয়ের কথাগুলো শুনে না আমার ভিতরটা ফাইটে দিতেছে। আজকে যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো তাহলে তো আর এত কষ্ট হতো না। তাই বলছিলাম আমি তো আপনার ছেলের মতোই, আজকে থেকে আপনার মেয়ের পড়াশোনার দায়িত্ব আমি নিতে চাই, ওর ভাই হয়ে থাকতে চাই। তাই আপনি যদি কিছু মনে না করেন আপনার কিছু টাকা দিতে চাই। টাকাটা রাখুন চাচা।
স্যার, আপনি এত বড় একটা পুলিশ অফিসার হইয়া আমার মতো গরিব একটা মাইয়ার ভাই হইয়া থাকবেন, মানুষ আপনারে কি কব?
শোনো, মানুষ কি ভাববে না ভাববে সেটা দেখার দরকার নাই তোমার। চাচা, আমার তো পরিবার কেউ নাই চাচা, ছোট সময় মা বাপ মারা যায়, এতিমখানায় থেকে পড়াশোনা করে আজকে পুলিশ অফিসার হয়েছি। আমি এই টাকা পয়সা কি করুম চাচা? আপনাকে সাহায্য করতে পারলে আমি মনে অনেক সান্ত্বনা দিতে পারতাম যে আমার একটা পরিবার আছে। বোন, তুমি আর মানা করো না, টাকাটা নাও। শোনো বোন, তুমি এক কাজ করো, এই টাকাগুলো দিয়ে চাচার আগে চিকিৎসা করো। চাচা যখন সুস্থ হবে তখন চাচার একটা চায়ের দোকান দিয়ে দাও, বসে বসে চা বেচবো, আর তুমি মাঝে মধ্যে একটু হেল্প করলা।
আচ্ছা স্যার, আমি আমার বাবার চিকিৎসা আগে করবো, তারপরে যদি টাকা থাকে তাহলে আমার বাপের একটা চায়ের দোকান দিয়ে দিব। আমি স্কুল থেকে আইসা বাপের লগে লগে বাপের সাহায্য করবো, আর অনেকগুলো টাকা জমা হইলে আপনার টাকাগুলো কিন্তু আপনার ফেরত দিয়ে দিব।
স্যার, আমার জীবনটা ঘুরে আমি পুলিশকে খুব ঘৃণা করতাম। আজকে স্যার আপনার দেখে মনে হইলো যে পৃথিবীতে এখনো অনেক সৎ পুলিশ অফিসার আছে। স্যার, হ্যাঁ, আপনি আল্লাহ বাঁচিয়ে রাখুক, আপনি জানি এইভাবে গরিব মানুষের উপকার করা পারেন।
রবি সাহেব চলুন।
জি স্যার, চলুন।
বাবা, দেখছো পুলিশ স্যারটা কত ভালো। আমি তোমার না আজকে আম আইনা দিমু, তুমি মন ভরে আম খাবা। তুমি না আমার আমের কথা কইছিলা?
ওরে মা, আমার খুব আম খেবার মনে হয়েছে, আম কাঁঠালের দিন। তুই আমার কোনো আম এনে দিতে, আমি তোর ব্যাগ আমার হাত পারবারি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য আম নিয়ে আমু। আম খাওয়ার পরে তোমার ভালো একটা ডাক্তারও দেখাবো।
হ্যাঁ।
এই যে পুলিশ স্যার কতগুলা টাকা দিছে আমাকে।
পুলিশ স্যার অনেক ভালো মানুষ।
আচ্ছা, আমি ঘরের ভিতরে যাই, বইগুলা রাইখা তোমার জন্য আম কিনতে যাই।
হ্যাঁ।